তো পাশে আপনারা একটি ভিডিও দেখতে পাচ্ছেন, যে ভিডিওটা কিন্তু আমাদের এলাকার ভিডিও, অর্থাৎ শান্তিপুরের ভিডিও, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে ফেলে দেওয়া ভোটার কার্ড উদ্ধার করেছে পুলিশ। এবং সম্প্রতি হয়তো আপনারা প্রত্যেকেই বিভিন্ন নিউজ চ্যানেলে বা মেন স্ট্রিম মিডিয়ায় দেখেছেন, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভোটার কার্ড ফেলে দেওয়া হয়েছে এবং সেই ভোটার কার্ড কিন্তু উদ্ধার করেছে পুলিশ। তো আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, কেন এত ভোটার কার্ড ফেলে দেওয়া হচ্ছে? তো এর একটা কারণ হতে পারে, সম্প্রতি কিন্তু নির্বাচন কমিশন অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন একটি সিদ্ধান্ত নিয়েছে, যেখানে বলা হয়েছে প্রত্যেকেরই অর্থাৎ যতজনের ভোটার কার্ড রয়েছে প্রত্যেকেরই কিন্তু ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে, যাতে ভুয়ো ভোটার কার্ড ধরা পড়ে। তো সম্প্রতি কিন্তু ভোটার কার্ড নিয়ে সরগরম রয়েছে রাজ্য, কারণ কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী জানিয়েছেন বর্তমানে আমাদের রাজ্যে যে ভোটার নাম্বার রয়েছে সেই ভোটার নাম্বার কিন্তু অন্য রাজ্যে রয়েছে। অর্থাৎ ধরুন আপনার কাছে যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বারটা কিন্তু অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো ব্যক্তির নামেও সেম ভোটার আইডি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বিরাট একটা সমস্যা দেখা গেছে। আর তারপরেই কিন্তু নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেকেরই কিন্তু ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে হবে। এই নিয়ে কিন্তু নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে ভিডিও আপনাদের দেখিয়েছি ইতিমধ্যেই। তো এবার কথা হলো, যারা যারা এখনো পর্যন্ত ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারেননি বা যারা আগে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেছেন, তারা কিভাবে চেক করবেন যে আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা? তো এই ভিডিও কিন্তু আমি ইতিমধ্যেই আপলোড করেছি, কিভাবে আপনারা বুঝবেন যে আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। যদি লিঙ্ক থাকে সেক্ষেত্রে কিন্তু লিঙ্ক করার প্রয়োজন নেই। যদি আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি অনলাইনে, বর্তমান সময়ে অনলাইনে ফর্ম নাম্বার 6B এর মাধ্যমে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারেন। সেটা আপনার স্মার্টফোনের মাধ্যমে করতে পারবেন বা কম্পিউটারের মাধ্যমে করতে পারবেন। সম্পূর্ণ পদ্ধতি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। তো যারা যারা এখনো পর্যন্ত ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি তারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু আপনারা বাড়ি বসেই সেই ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারেন। তবে নির্বাচন কমিশন এও জানিয়েছে যে নতুন পদ্ধতি কিন্তু চালু হতে পারে, অর্থাৎ ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার নতুন কিন্তু একটি পদ্ধতি চালু করতে চলেছে নির্বাচন কমিশন। তো পরবর্তী সময়ে যখন অফিসিয়ালি কোনো পোর্টাল চালু হবে বা নতুন নিয়ম চালু হবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার, সেই ভিডিও কিন্তু আপনারা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে পাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।